নিচে যায় বাকি একটা স্যালাইন দিবেন, হ্যাঁ, স্যালাইন দিলে ঠিক হয়ে যাবো। আর এই ওষুধ ডায়াবেটিস ভালো আছে, আর এই টেস্টগুলো করে রিপোর্ট নিয়ে
ওষুধগুলো মানে বক্স বাই বক্স আর কি রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিনই বসে ইনফ্যাক্ট স্যারের শুক্রবারও পাবেন, কিন্তু স্যারের সাথে দেখা করার আগে
শান্ত একটু ফোন দাও, তা হেনা মেয়ে
আমি কদিন ক্যামেরা ট্যামেরা করবেন, স্যারের কাছে কয়েকদিন একটু পার্লার খেয়ে যেত।
শান্ত একটা ফোন দাও, শান্ত তো আইনি।
এই যে আপনার কিন্তু টেস্ট লিখে দিচ্ছে স্যারে।
টেস্ট লিখছে, বলছে যে যদি ওষুধ খাওয়ার পরে যদি কমে তখন আর টেস্ট করার প্রয়োজন নেই, বইলা দিছে।
যদি অসংখ্য।
ওষুধ তো আপনার রেগুলার খাইতে হবে। এই ওষুধ রেগুলার খাইবেন, বন্ধ করবেন না, হ্যাঁ?
আচ্ছা।
আর মাথায় ব্যথা আছে?
না, আর কি মাথা আর কি ওই যে মনে করেন চোখের লেগে আর কি সময়তে সময়তে ব্যথা করে।
আপনি এই প্রেশার ওষুধটা রেগুলার খান।
হুম।
মিটফোর্ডে চোখের বিভাগ আছে, বা যে অ্যারিস্টো ফার্মা হসপিটাল আছে না, অ্যারিস্টো ফার্মা যোগাযোগ করবেন।
হ্যাঁ। আচ্ছা।
চোখের ছানির অপারেশনটা করে নিন, কিন্তু এই প্রেশারে তো আর করা যাবে না।
না।
প্রেশারটা কন্ট্রোল কইরা চোখের ছানির অপারেশনটা কইরা নিয়েন, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা।
একটা ওষুধ এখান থেকে দিয়ে দিবে, নিয়ে নিয়েন।
কি হয়েছে আপনার? কি হয়েছে? পেরেশানি একেবারে ব্যথা বেশি লাগে এরকম, মানে পেরেশানি হতে পারি না, কাজ করলেই বেশি পেরেশানি পাই।
কাজ করলে কি কাজ করলে পেরেশানি লাগে?
আপনি বোঝা বোঝা টানি অনেক সময়
তখন যখন বেশি মানে
প্রেশার লো হয়ে যায় সময়, হ্যাঁ, বুকে ব্যথা করে।
তখন বুকে বুকে ব্যথা করে। আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
হুম, হজরত আলী। মাশাআল্লাহ। বয়স?
বয়স পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিব এটা কথা না, আপনার বয়স কত এটা বলেন।
এক্সাক্ট বয়সটা
কারণ আপনি সিগারেট খান। হ্যাঁ, আপনি যে সমস্যা বললেন এটা পঁয়ত্রিশ বছর বয়সে হওয়ার জিনিস না।
তাহলে চল্লিশ দিন।
দিব আমি পঁচিশও দিতে পারি, ঠিক আছে? আপনার পঁচিশ বছর বয়স লিখলে আমার ক্ষতি নেই। আপনার বয়স কত এটা বলেন আপনি।
আপনার আইডি কার্ড কত কি মনে নাই?
আসসালামু আলাইকুম, আমি doctor S M Rashidul Bari Rasel, Mitford হাসপাতালে নিউরোসার্জারি বিভাগে কর্মরত আছি। রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে তাদের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে তৃতীয় হেলথ ক্যাম্পের অনুষ্ঠান আজকে আয়োজিত হচ্ছে। সকাল থেকে আমরা রোগী দেখছি।
এখন জুম্মার নামাজ হয়ে গেছে, আরও হয়তো কিছু রোগী থাকবে। আমার সাথে আরও দুইজন ডাক্তার, আমরা সকাল দশটা থেকে চিকিৎসা দিয়ে দিচ্ছি এবং চিকিৎসার পাশাপাশি এখানে বিনামূল্যে কিছু ওষুধ, প্রয়োজনীয় ওষুধ যেগুলি না দিলেই না, এবং পাশাপাশি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আমরা এখানে বিনামূল্যে মেপে দিচ্ছি এবং যার যেভাবে যে সমস্যা হচ্ছে সেই অনুযায়ী আমরা চিকিৎসা করতেছি। তো রসুলপুরের এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাচ্ছি। তারা বছরে যেন এরকম আরও দুই একবার এই প্রোগ্রামটা করে, এই ধরনের প্রোগ্রামে আমরা যেন সবাই শরিক হতে পারি। এবং এলাকাবাসীর যে পরিমাণ আজকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলাম, এতে আমি আসলে খুবই অবাক হয়েছি। তা আমি রসুলপুর সমাজ কল্যাণের আমি আসলে উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং তারা ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম হলে আমি আশা করি তাদের পাশে থাকবো। আর আমি এখানে সকাল থেকে যতগুলি রোগী দেখলাম তার মধ্যে এলাকায় দেখলাম চর্মরোগের খুব বেশি প্রাদুর্ভাব, মানে আমরা আমাদের ভাষায় স্ক্যাবিস বলি, মানে বাংলায় গা পাসরা ভাব। এই রোগটা আসলে পরিবারে একজনের হলে সবারই হয়। আমি সকাল থেকে মোটামুটি দশ থেকে বারোটাই রোগী পেলাম। আমার মনে হয় এলাকায় আসলে একটু চর্মরোগের দিকে নজর দেওয়া উচিত, বিশেষ করে পয় পরিষ্কার থাকা, পরিচ্ছন্নতা থাকা, এলাকাবাসীর এইটা অ্যাওয়ারনেস জাগাইতে হবে। যেহেতু রসুলপুর সমাজ কল্যাণ সংগঠন, এরা তাদেরই উদ্যোগে তাদের এই কাজগুলি করতে হবে। আর কিছু রোগী পেয়েছি ডায়াবেটিসের কারণে, ডায়াবেটিস কন্ট্রোল নাই, প্রেশার কন্ট্রোল নাই, গরিব মানুষ হয়তো ওষুধ নিয়মিত খেতে পারে না। আর জয়েন্টের রোগ পেয়েছি, যেমন বিভিন্ন জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা, এগুলি মোটামুটি ঢাকা শহরে এগুলি নিয়মতান্ত্রিকভাবে অনেক রোগী পাই আমরা। কিন্তু আমার কাছে কেন জানি স্কিনের রোগটা এই এলাকায় একটু বেশি মনে হচ্ছে। তা আমার মনে হয় সংগঠন থেকে এই উদ্যোগটা নেওয়া উচিত। মানুষ কীভাবে পয় পরিষ্কার থাকতে পারে, পানিটা বিশেষ করে যেন পয় পরিষ্কার থাকে, পয় পরিষ্কার থাকা, পরিচ্ছন্ন থাকা, এটার উপর আমার মনে হয় সংগঠন থেকে একটু নজর দেওয়া উচিত।
রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের ইনভাইটেশনে আজকে আমি এই ফ্রি হেলথ ক্যাম্পটাতে অংশগ্রহণ করলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। I feel really appreciated. সবাই খুব অ্যাপ্রিসিয়েট করতেছিল ব্যাপারটা, রোগীরাও আন্তরিক ছিল এবং সংগঠনের প্রত্যেকটা মানুষ মানে, এবং আমি যেখানে বসেছি এই ইনস্টিটিউশনের যে প্রধান সেক্রেটারি থেকে শুরু করে প্রোপ্রাইটার সবাই খুবই আন্তরিক ছিলেন। ধন্যবাদ। আমি প্রায় ফর্টি প্লাস রোগীকে সেবা দিতে সক্ষম হয়েছে এবং আমি শুনলাম যে আমরা আজকে তিনজন এসেছি, মোটামুটি ওয়ান সেভেন্টি প্লাস রোগীকে সেবা দিতে সক্ষম হয়েছে সবাই। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এরকম একটা মানে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে এবং আমি আশা করি যে ভবিষ্যতে যদি তাদের সাথে কাজ করার সুযোগ হয় আমি অবশ্যই করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আশিয়া আক্তার। আমি এখন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মিটফোর্ড হাসপাতালে আছি। আমি এখানে রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের ইনভিটেশনে আমি এখানে একটা হেলথ ক্যাম্পে এসেছি। এখানে আমি গাইনি এবং শিশু বিভাগের রোগীগুলোকে দেখেছি। আমরা এখানে তিনজন ডক্টর আছি, রোগী দেখছি এবং প্রায় দুইশোর কাছাকাছি রোগী আমরা দেখতে পেলাম। এটা সম্পূর্ণভাবে বেসরকারিভাবে এখানকার এখানকার সমাজসেবক যারা আছে এবং লোকাল যে মানুষ ওদের কল্যাণে এটা, ওদের মাধ্যমে এটা আয়োজিত হয়েছে। এবং এখানে চিকিৎসার পাশাপাশি কিছু ফ্রি ওষুধপত্র থেকে নিয়ে কিছু ফ্রি টেস্ট এগুলো করানো হচ্ছে, যেটা আসলে খুবই চমৎকার একটা উদ্যোগ আমি মনে করি। এটা এটা থেকে এখানকার লোকাল লোকজন থেকে নিয়ে সবাই খুবই উপকৃত হয়েছে এবং আমি খুবই আনন্দিত বোধ করছি এখানে অংশগ্রহণ করতে পেরে। এবং আমি যতগুলো রোগী দেখলাম এখানে আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে এখানে স্ক্যাবিস নামক একটা রোগ এখানে খুব খারাপভাবে ছড়াচ্ছে আমি দেখলাম, বিশেষ করে শিশু এবং নারীদের মাঝে। আমি প্রায় দশ থেকে বারোটা শিশু বাচ্চা দেখলাম যাদের স্ক্যাবিস হয়েছে এবং দেখতে খুবই আমার আমার নিজের কাছে খুবই খারাপ লাগছে যে বাচ্চাগুলো খুব সাফার করছে। এ ব্যাপারে আমি এলাকাবাসীকে একটু সচেতন করতে যাব যে এটা আসলে এটা তো পার্সোনাল হাইজিন এবং এটা একটা ছোঁয়াচে রোগ, এটা একটা একজন থেকে আরেকজনের পরিবারের একজন থেকে আরেকজন, এক মহল্লা থেকে আরেক মহল্লা ছড়িয়ে যেতে পারে। এটার জন্য কি কি করণীয় এগুলো আমাদের আসলে জানতে হবে, এটা কিভাবে ছড়ায়, এটার চিকিৎসা ব্যবস্থা এবং এটার ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। আমি চেষ্টা করব যে যারা আমার কাছে এসেছেন তাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কি করা যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটা এটা আসলে জরুরি। এছাড়াও আমি আরও অন্য অন্য রোগী দেখেছি, আমার খুবই ভালো লাগছে এবং আমি পুরো টিমকে আমি কংগ্রাচুলেট করতে চাই যে তারা রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনকে আমি কংগ্রাচুলেট করতে চাই যে তারা এত সুন্দর একটা আয়োজন করেছে, খুবই পরিপাটি এবং গুছানো। এবং আমি পরবর্তীতে যদি এরকম আরও ওরা কোনো কার্যক্রম রাখে আমি ওটাতে অংশগ্রহণ করতে আগ্রহী। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের তৃতীয়বারের মতো মেডিকেল ক্যাম্প সফলভাবে শেষ করতে পেরেছি আমরা। এবার প্রায় দুইশো জন রোগীকে আমরা সেবা দিতে পেরেছি। এই জন্য আমি আমাদের সম্মানিত তিনজন ডাক্তারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা তাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আমাদের সংগঠনের সকল সদস্যদেরকেও আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমরা আগামী ফ্রি মেডিকেল ক্যাম্প করতে চাই, তার জন্য আমরা ডাক্তারদের সাথে আলাপ আলোচনা করছি, তাদেরও মতামত আছে আমাদের সাথে কাজ করার। ডাক্তাররা আমাদের এলাকায় এক ধরনের রোগ ধরতে পেরেছেন। আমরা আমাদের সংগঠনের মাধ্যমে এলাকাবাসীকে সচেতন করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।